তাইলে তো একটু একটু।
জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫ উদযাপন উপলক্ষে কুমারখালীর ফুলবাড়ীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়েছে স্কুল মিল্ক ফিডিং কর্মসূচি। সোমবার উপজেলার তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুষ্টিকর দুধ বিতরণের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়।
দিয়ে যাবে, দিয়ে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে
কর্মসূচির সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান কনক। শিক্ষার্থীদের হাতে দুধ বিতরণকালে তিনি বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে দুধের অবদান অপরিসীম। নিয়মিত দুধ পান সুস্থ প্রজন্ম গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি আনোয়ার হোসেন। তিনি বলেন, জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি জনগণকে প্রাণিসম্পদ খাতে গুরুত্ব সম্পর্কে সচেতন করার বড় উদ্যোগ। শিক্ষার্থীদের মাঝে দুধ বিতরণ পুষ্টি সচেতনতা বৃদ্ধির কার্যকর উপায়। VOD Bangla news desk.
বসো বসো বসে না।